আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি হাঁসের ডিম ভুনা করব। তো আমি এখানে হাঁসের ডিম অলরেডি সিদ্ধ করে আমি হলুদ এবং লবণ দিয়ে মেখে সরিষার তেল কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি ডিমগুলো একটু ভেজে নেব। ডিমগুলো একটু ভেজে নিয়ে আমি তারপরে ভুনা করব। তো আমি এখন ডিমও ভাজা হোক, ওর মধ্যে পাশে আমি পেঁয়াজ কাটা দিয়ে দিচ্ছি দিচ্ছি পেঁয়াজ দিয়ে দিলাম, একসঙ্গে দুইটাই হয়ে যাবে। তো আপুরা, ডিম ভাজানো হয়ে গেল। এবার আমি এখানে একটু পানি ঢেলে দেব, একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে দেব একটু জিরা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, দিয়ে দেব শুকনো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
আমি এবার ডিমগুলো ভুনা করে নিব। এখন আমি একটু ঢেকে দিব। তো আপুরা, ডিম ভুনা হয়ে গেল, হাঁসের ডিম। এবার আমি নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম হাঁসের ডিম ভুনা রান্না তরকারিটা। তারপরে কেমন হয়েছে হাঁসের ডিম রান্না ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।